হে হ্যালো নার্সুপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দিয়ে কিন্তু বুঝে গেছো অবশ্যই যে আজকের ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে। তো আজকে আর এখন খেলবো কিন্তু আমরা একটা ইউটিউবারের সাথে টুর্নামেন্ট। তো ইউটিউবারের সাথে টুর্নামেন্ট খেলে তার মানে বুঝতেছে যে ভাই টাকার বৃষ্টি হবে, খালি টাকা আর টাকা। তো এইদিকে কিন্তু ভাই টাকার বন্যা হয়ে গেছে, এদিকে বান্ডিল আর বান্ডিল কিন্তু আমার মুখের সামনে টাকা পড়ে আছে। তো এখন দেখতে হবে যে আমাদের টাকার বৃষ্টি করাতে পারে কি পারে না সেই ইউটিউবারটা। ভাই রে ভাই, এখানে তোমরা যদি ম্যাচের দিকে না খেয়াল করে ম্যাচের সময়ের দিকে খেয়াল করো তাহলে দেখতে পাবো যে এখানে বেজে গেছে কিন্তু একটা পঁয়তাল্লিশ, আর এখানে একটা ম্যাচের এন্ট্রি ফি ছিল কিন্তু পঞ্চাশ টাকার, জিততে পারলে কে যাবো কিন্তু আমরা পঁচাত্তর টাকা। তো দেখা যাক আমরা কি করতে পারি। তো এখানে কিন্তু আমরা চলে আসি সেই ম্যাচে, আর ম্যাচের ভিতর দেখতে পাচ্ছি যেখানে কিন্তু পড়ে গেছে আমাদের মহিব সিক্সটি নাইন। তো মহিব সিক্সটি নাইন কিন্তু ওনার সাথে খেলার জন্য কিন্তু আমি ম্যাচটাতে জয়েন করছিলাম। তো দেখা যাক এই ম্যাচে কি বেশি টাকা প্রফিট করতে পারে। তো একটাকে যাওয়ার সাথে সাথে কিন্তু ভাই সেই একটা ওয়ান টেপ মার দিয়ে পরেরটাকে ওয়ান টেপ মারতে যাবো কিন্তু তখন ফ্রি স্টিচ মেরে দেয়। তো এখানে দেখো একটা বডি শট আরেকটা বডি শট, মানে তিনটা বডি শট মারার পরে কিন্তু ভাই মহিব সিক্সটি নাইনটাকে দেখেন আমার কিলটা চুরি করে দেয়। তো বিষয় এখানে কিলের না, তো এখানে বিষয় হচ্ছে ম্যাচটা জেতার। তো ম্যাচ জিততে পারলে কিন্তু আমরা পেয়ে যাবো প্রায় পঁচাত্তর টাকা। আর এই পঁচাত্তর টাকা থেকে দেখি আমরা এক হাজার টাকা করতে পারি কি পারি না। তো এক হাজার টাকা করতে পারলে কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল গিভওয়ে আছে। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবা, তাহলে কিন্তু তোমাদের মনের কথা আমি বুঝতে পারবো। তো এখানে কিন্তু একটা প্লেয়ারকে আমি তিরিশের ড্যামেজ দিয়ে দিই, পরে আরেকটা সাতষট্টি ড্যামেজ দিই। তো এখানে কিন্তু ভাই আমি ওয়াল মারতেছিলাম নিচের দিকে। তো এখানে ভাই আমি ওয়ান টেপ মারতেছিলাম, কারণ এটা তো তেমন ভালো খেলে না। তো মহিব সিক্সটি নাইন এই দিক দিয়ে কিন্তু একটা ফ্রি স্টিচ ম্যাচ নির্যাতন করা শুরু করে দিচ্ছে। তো আমিও ভাবলাম যে ভাই আগে ফ্রি স্টিচ ম্যাচ নির্যাতন করি, কারণ পঁচাত্তর টাকা মানে ভাই কোনো মতেই হাতছাড়া করা যাবে না। তো এই পিছন দিয়ে এসে কিন্তু একটাকে আমি চৌত্রিশের সাঁত্রিশের বডি শট, তো সেই লেভেলের একটা কিন্তু ওয়ান টেপ মারি এখান থেকে। মানে ভাই তোমরা আমার বিশ্বসেরা হ্যাকারের অ্যাওয়ার্ড দিলে দিতে পারো, তো তাড়াতাড়ি বিশ্বসেরা হ্যাকারের অ্যাওয়ার্ড দিয়ে দেয়। তো সামনে আরেকটা প্লেয়ার ভাই, তাকেও বাষট্টি হেডশট। ভাই রে ভাই কি খেলা দেখাইতেছি কিছুই তো বুঝতেছি না ভাই, মাথা নষ্ট কর গেম প্লে। আর তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট করে কমেন্ট বক্সে ফাটা ফেলাও। আর ভাই রে ভাই এদিকে কিন্তু দুই তিনটা ওয়ান টেক মেরে ভাই আমি নিজের বুক মানে চিড়ে টিড়ে ফালাইতেছি, মানে একবারে শার্টটা ছেড়ে কিন্তু ভিজি দিচ্ছি। তো তোমরা ওদিকে খেয়াল না করে আমার ভাই গেম প্লের দিকে খেয়াল করো। আর ভাই পঁচাত্তর টাকা মানে বুঝতেছো, পঁচাত্তর টাকা দিয়ে আজকাল কিনা হয় ভাই, পঁচাত্তর টাকা থেকে দেখি কত টাকা বানানো যায়। আর শোনো, তোমাদেরকে tricks and trick related video চাও নাকি কি ভিডিও চাও অবশ্যই কিন্তু বলতে ভুলবা না। তো এখানে আমি একটা কিন্তু ফ্ল্যাশ ফ্রিজ মেরে দিই। তো এখানে কিন্তু একটা বডি শট দিই, কিন্তু দুইয়ের ড্যামেজ এটা কি কারণে দিল বুঝলাম না ভাই রে ভাই। তো এখানে কিন্তু আমাদের ইউটিউবারটা পরগিরি দেখাতে যায় কিন্তু নিজেই শহীদ হয়ে গেছে। তারপরে ভাই তার রিয়াকশনটা খালি দেখো
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ভাই রে ভাই, তার রিয়াকশন দেখার পরে কিন্তু আমার অবস্থা একেবারে বাজে হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি একটা প্লেয়ারকে বডি শট দিয়ে দিই, তো তার উপরে থেকে দেখি তার টিমমেট আমার মারা শুরু করছে। তো আমি আমার বীরত্ব প্রমাণ করার জন্য কিন্তু তার করে দিই এক শটে বডি ড্যামেজ, তো আরেক শট মারি ভাই লাগতেছে না ভাই রে ভাই, আরে ভাই লাগ লাগ লাগ, আর এটা কোনো কথা মানে ভাই এত কষ্ট করে দুই তিনটে শট লাগালাম তারপরেও বললো না ভাই, এত কষ্ট আমি কোথায় রাখবো। তো এত কষ্ট কোথায় না রাখতে পেরে কিন্তু চলে আসে আমরা দ্বিতীয় রাউন্ডে। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু হয়ে গেছে এদিকে আমাদের ওয়ান শটারের আগের গেম প্লে। তো এখানে দেখার বিষয় এটা যে এখানে কে বীরত্ব প্রমাণ করবে, ইউটিউবার নাকি আমি। তো দেখার বিষয় হচ্ছে যে এখানে আমি কিন্তু আগে একটা ওয়াল টুল নষ্ট করে ফেলেছি। তো আমাদের ফ্রিজের কামাল দেখিয়ে কিন্তু আমি নিজে ড্যামেজ খেয়ে যাই, এটা কোনো কথা ভাই রে ভাই। একটুকু খেলা দেখার পরে কিন্তু আবার নুব করতেছে ভাই, পরে আর একটা হেডশট খেয়ে গেলাম, এটা কোনো কথা মানে জাউরা পোলাপান এমনি আমারে আমার টিমমেটরা নুব বলতাছে, আবার তুই আমারে আবার মেরে দিলি। তো এখানে কিন্তু মহিব সিক্সটিন কিন্তু একটাকে হেডশট মেরে দিছে। আরে ভাই সে কিন্তু নিজের বীরত্ব প্রমাণ করতেছে, আর লাস্টে কিন্তু তাকে এখানে মেরে দেয়। আর ভাই রে ভাই এখানে যে আমাদের সাথে কি হইতাছে বুঝতেছি না, এই বটদের সাথে হেরে যেতেছি, মানে বট ওরা না তো উল্টা আমরাই বট আর কি। তো দেখার বিষয় এটাই যে এখন আমরা কিভাবে ওদেরকে মারবো, মানে এমনই মার দিব ভাই রে ভাই ওদেরকে, মানে সারাদিন আব্বা বলে ডাকবে আমাদেরকে, যাই হোক আর কি। তো এবার কিন্তু আমি ইউটিউবারকে দেখানোর জন্য কিন্তু আমার একেবারে সেই লিয়ে অস্ত্র হাতে নিয়ে নিয়ে এটা হচ্ছে শর্টগান। তো শর্টগান দিয়ে দুইটা বডি শট মারার সাথে সাথে কিন্তু একটাকে এখানে ফিনিশ করে দিই, আর একটা প্লেয়ার কিন্তু এখানে অ্যালাইভ আছে। তো দেখা যাক এটাকে কি মেরে আমি আমার বীরত্ব প্রমাণ করতে পারবো ইউটিউবারের সামনে। তোকে ভাই ওয়ান ট্যাপই লাগতেছে না। পরে কিন্তু ভাই চোদ্দোর একটা বডি শট দিয়ে কিল চুরি করার সাথে সাথে এদিকে আমার বীরত্ব প্রমাণ হয়ে গেল। আর ওইদিকে দেখো ইউটিউবারটা এসে পাইপের ভিতরে ঢুকতেছে, মানে কি মরার ইচ্ছা আছে নাকি আল্লাহ মোদি জানে। ভাই কিল চুরি করছে তাই মনে হয় ভাই পাইপের নিচ দিয়ে ঢুকে মানে মাটির নিচে চলে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তো বিষয় না, এটাতে হচ্ছে কিলের টাকা না, তো এটা হচ্ছে ম্যাচ উইনের টাকা। তো দেখা যাক এটা আমরা ম্যাচ উইন করেই ছাড়বো। তো আবার কিন্তু বীরত্ব প্রমাণ করতে চলে আসে, এদিকে দেখি যে দুইটারই নেট নাই, বাইরে ভাই একটা নেট চলে আসছে, একটা কিন্তু সেই লেভেলের ওয়ান ট্যাপ মানে রেড আর কি দিই তাও মারে না। তো পরে আরেকটা রেড মারার সাথে সাথে কিন্তু এখানে সেই তাকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিই, আর আরেকটা প্লেয়ার কিন্তু এখানে অ্যালাইভ আছে। তো ওই দিক দিয়ে দেখতেছি যে আমাদের মহিব সিক্সটি নাইন ইউটিউবারটা কি বীরত্ব প্রমাণ করতে পারবে, থাক আমি যাই মেরে দিই। ওল্লা এখানে দেখি যে আটকানো কি একটা বাজে অবস্থা। তো এই পাশ দিয়ে যখন এসে তখনই ভাই রেড শট মারে তাও নাকি মরে না, এটা কোনো কথা? তখনই দেখতে পাই যে ভাই ইউটিউবার না কিলচোর, মানে একবার ইউটিউবারের নামের কলঙ্ক ভাই, কিলচোর নাম দিলে তো এসে ভালো হয়। ভাই রে ভাই কি কিল মেরে দিল আমার, এটা কোনো কথা? এত কষ্ট করে রেড হেডশট মারলাম তাও আমার কিলটা মেরে দিছে, হালা কিল চোর কনিকার। তো এরে ভাই আমরা ইউটিউবার দিব না, এটা হচ্ছে আমরা কিলচোর নাম দিব, কিলচোর। তো এটা কিন্তু ছিল আমাদের লাস্ট রাউন্ড। তো এই রাউন্ডে দেখো ভাই সেই লেভেলের একটা বডি বডি ড্যামেজ এবং হেডশট দিয়ে কিন্তু বাদাম দেওয়া দিয়ে উপরেরটা প্লেয়ার ছিল, ওরে ভাই কি পরিমাণে আমরা নির্যাতন করতেছিলাম, ফ্লাশ ফ্রিজ যা আছে তা দিয়ে কিন্তু সেই লেভেলে ভাই আমরা কিন্তু নির্যাতন করতেছিলাম এখানে। ভাই রে ভাই এই প্লেয়ারটা দেখো কি পরিমাণ জ্বালানো জ্বালাইতেছে আমাদের, উপর থেকে নিচে নামতেছে না ভাই, জানলেই যে উপর থেকে যদি নিচে একবার লাফ দেয় জীবন তো মানে হারান লাগবে। তো এখান থেকে কিন্তু একটা ফ্রিজ মেরে দেয়, মানে ভাই নিচে নাম, আমি নিচে নামতে বলতেছি কত পরিমাণ নিচে নামতেছে না। তো এখানে সতেরো ড্যামেজ পনেরো ড্যামেজ, মানে ভাই টুকটাক ড্যামেজ দিতেছিলাম কিন্তু মরতেছে না। এবার খেপে যায় আমি কি করি দেখো। তো এখানেই বলতেছি যে আমার টিমমেটকে বলেছি তুমি উপর দিয়ে ওই পাশ দিয়ে উঠে যাও, আমি এই পাশ থেকে খালি তোমার ব্যাকআপ দিচ্ছি। তো ও কিন্তু ওই দিক দিয়ে চলে যায়, কিন্তু আবার এনিমির হাতে ড্যামেজ ট্যামেজ খেয়ে দেয়। এখান থেকে আমি আবার ড্যামেজ ট্যামেজ দিই, তাতে কিন্তু এখানে আমাদের ভিক্টরি হয়ে যায়। আর আমরা কি যাই পেয়ে যাই এখানে কিন্তু পঁচাত্তর টাকা, তার মানে বুঝতেছো এক ম্যাচে ভাই পঁচিশ টাকা লাভ। এখানে থেকে দশটা ম্যাচ খেলে কি হবে। তো তোমরা আমার স্ক্রিনের উপর খেয়াল করলে দেখতে পাবো যে এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টে আছে পাঁচশো চৌষট্টি টাকা, আর এখান থেকে উইন করেছি কিন্তু আমি ভাই ছেচল্লিশশো উনষাট টাকা। ভাই রে ভাই। আর এখানে যদি তোমরা আমাদের ব্যালেন্সে উইথড্র লিমিটের দিকে খেয়াল করো ভাই, এখান থেকে আমি কতবার উইথড্র দিচ্ছি তোমরা কিন্তু এটা দেখতে পারলা। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আমরা কিন্তু আরেকটা ম্যাচ খেলতে এসে এক প্লেয়ারকে কিন্তু শেলবের একটা হেডশট মার দিয়ে পরে আমারই কিন্তু ভাই চোদলিং পং মানে হেডশট মেরে দেয়। তো আমাদের ইউটিউবারটা ছিল সে কিন্তু একটা প্লেয়ারকে এক শট দুই শট মারার সাথে সাথে ভাই একটা হেডশট মেরে দিছে। ভাই রে ভাই কি হেডশটটা মারলো। তো এই রাউন্ড কিন্তু আমরা ভিক্টোরি করে ফেলি। তো দেখা যাক এই ম্যাচে আমাদের কত টাকা প্রফিট হয় বা লস হয়। তো এটাও কিন্তু ছিল পঞ্চাশ টাকারই ম্যাচ, আর এই ম্যাচের উইনিং প্রাইসও ছিল কিন্তু পঁচাত্তর টাকা। তো দেখার বিষয় এটাই যে আমরা কি জিততে পারবো কি পারবো না। তো তোমরা যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো ভাই একটা ভিডিও বানাতে কিন্তু অনেকই কষ্ট হয়, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
আর আমি কিন্তু ভাই রাত একটা পঁয়তাল্লিশের দিকে ভিডিও বানাতেছি। তো একটা ফ্রিজ মেরে কিন্তু একটা প্লেয়ারকে আমি ড্যামেজ দিয়ে দিই, আর ইউটিউবারটা কিন্তু সে এখানে মরে গেছে। তো আমি আবার ভাই নির্যাতন নির্যাতন করতেছিলাম। আর এখানে দেখো আমার সাথে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটে দেয়, ওপর দিক দিয়ে ভাই আরো একটা প্লেয়ার চলে গেছে। তো এখানে কিন্তু ভাই সেই লেভেলে একটা ওয়ান টেপ মারার চেষ্টা করে কিন্তু মরে না, উল্টা দেখছি রাইট সাইড দিয়ে আসতেছে, সেই লেভেলে কিন্তু একটা হেডশট মারি দিই ভাই দুইশো বাষট্টির। আর এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু আমার সাথে চলে আসছে ভাই, এর কিন্তু ওয়ান টেপই লাগতেছিল না ভাই, বডি শটও লাগতেছে না, এটা কোনো কথা। আমার এইচপি কিন্তু চলে আসছে ভাই একুশে, ভাই রে ভাই ভাই রে ভাই কি একটা অবস্থা, আবার রাশও করে দিচ্ছে, কি একটা অবস্থা ভাই। তো এখান থেকে কিন্তু আমি পিছিয়ে চলে আসি, পিছিয়ে চলে আসি কিন্তু এখানে একটা মেডিকিট করতেছিলাম, কারণ আমার এইচপি কিন্তু একেবারে জিরোর দিকে চলে আসছে, প্রায় একুশ এইচপি আছে। তো দেখা যাক এই একুশ এইচপির মানে মেডিকিট টেডিকিট করে এখন বাইরে গেছে যদিও, তো দেখা যাক এই ম্যাচে কি আমি তাকে মারতে পারবো কি পারবো না। ওই প্লেয়ারটা কিন্তু আমার সামনে মেডিকিট করতেছে, তো আমি এখানে ওয়াল মারি, আর ভাই ওয়াল কিন্তু পড়ে না ভাই, এটা কোনো কথা। যে সুন্দর ভাই ওয়াল মারে আমি তারপর রাশ দিলাম কিন্তু ওয়ালই পড়ে না। তো ভাই এখানে আমার মারে কিন্তু মুভমেন্ট দেখাচ্ছে প্লেয়ারটা। তো ভাই মুভমেন্টের প্রতিশোধ কিন্তু যেভাবে হোক না কেন নিতেই হবে। তো মুভমেন্টের প্রতিশোধ নেওয়ার কারণে কিন্তু আমরা এখানে চলে আসি সেকেন্ড রাউন্ডে। আর এই রাউন্ডে ভাই আমাদের সাথে এখন একটা দুর্ঘটনা বা মর্মান্তিক ঘটনা ঘটতেছে, তোমরা খালি দেখো। তো মাঝখানে কিন্তু কারেন্ট চলে গেছিল, তো ওইখান থেকে আমি কিন্তু ওটুকু কেটে দিছি, ভাবছিলাম যে ভাই ওখান থেকে কিন্তু আমি মনিটরে যাবো। তো আমাদের মহিব সিক্সটি নাইন ইউটিউবারে দেখো ভাই একেবারে জিরো এইচপির কাছে চলে আসছে ভাই, এক এইচপি না ভাই বাচ্চা ফিরছে, ভাই রে ভাই কি কলিজা দেখছো। তো এখান থেকে কিন্তু আর দুইটা মাত্র প্লেয়ার আছে। আর এই ম্যাচে কিন্তু ভাই আমার কারেন্টে ভাই প্রচুর ডিস্টার্ব করতেছিল, এখানে ভাই আমি হোল্ড হোল্ড করে খেলতেছিলাম। তাছাড়া তো তোমরা জানোই আমি কিন্তু ভাই ড্রাকি টাকি দেখলে বা ড্যামেজ দিলে কিন্তু অবশ্যই রাশ করে দিই। আর এখানে কিন্তু ভাই ভয় ভয় খেলা লাগতেছিল। তো এই প্লেয়ারটাকে দেখো একটা ভাই দেড়শো ভাই দুইটা দেড়শো মারছিলাম কিন্তু দেখাইতেছিল না, তো এখানে একটা দেড়শো মারার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা মরে যায়। মানে ভাই নেটের যে এত পরিমাণ সমস্যা দিচ্ছে, তো এখানে আমি খালি উন্দা কুন্দা মারতেছিলাম যে কোন পাশ দিয়ে প্লেয়ার আসে না আসে। তো এখানে দেখো নিচে আমাদের প্লেয়ার তো ভাই শটই লাগতেছিল না, মানে ভাই নেটের সমস্যা না কিসের সমস্যা এটা কিন্তু আমি বুঝতে পারতেছিলাম না। পরে দেখো ভাই শটে কোনো শট লাগতেছে না, এটা কোনো কথা ভাই রে ভাই কি একটা বাজে অবস্থা হয়ে গেছে। আমার নেট ভাই এত পরিমাণ খারাপ দিয়েছিল, তো তোমরা কিন্তু নেট ভালো করে খেলবা। তো এখানে দেখো এই প্লেয়ারটাকে দেড়শো, পরে একটা মারার আগে কিন্তু আমার টিমমেটটা মেরে দেয়। তো টিমমেট কিন্তু একটা ভালো কাম করছে এই রাউন্ডে, যদি আমার নেট খারাপ ছিল। তো এই রাউন্ডটা কিন্তু আমরা ভিক্টোরি খেলে ফেলি, আমাদের হয়ে যায় কিন্তু দুইটা রাউন্ড। তো এখানে এসে কিন্তু আমি পজিশন নিয়ে সামনে দেখা একটা প্লেয়ার আছে, তাকে কিন্তু দেড়শো, পরে আরেকটা দেড়শো মারার সাথে সাথে কিন্তু এখানে মেরে দেয়। আর একে ভাই দেড়শো, পরে আরেকটা দেড়শো মারি ভাই লাগে না। তো ভাই রে ভাই কি একটা অবস্থা। তো আমাদের ইউটিউবারটা কিন্তু আবার একটা প্লেয়ারকে এখানে মেরে দিছে। তো এই রাউন্ডে কিন্তু আমরা যে ভিক্টোরি করে ফেলি, তো আমাদের এখানে তিনটা রাউন্ড কিন্তু আমরা অলরেডি উইন করে ফেলছি। আর তোমরা যারা যারা এই ভিডিও দেখতেছো দয়া করে হোক বা অনুরোধ করে হোক চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল বা গুড নিউজ আছে, তো তোমরা তোমাদের যদি আমাদের সাথে গেম খেলতে চাও অবশ্যই কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট করবা। তো এর আগের রাউন্ড কিন্তু আমরা হেরে যাই, আর এই রাউন্ডে দেখো আমাদের সাথে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। তো এখানে একটা আমি তো ওয়ান ট্যাপ মেরে দিই, আর কিন্তু সে লেভেলে ভাই বডি ড্যামেজ দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাই প্রচুর পরিমাণে ড্যামেজ দিই ভাই। এই পাশ দিয়ে যখন আসি এই পাশে দেখো ভাই আমি নিজে উল্টা ওর এক শট দিতে যাই, এখানে কিন্তু ওয়াল মেরে দিই, আমার ড্যামেজ দিছি, তো উল্টা ওই অল মেরে দেয়। তো এখান দিয়ে যায় দেখো ভাই আমার কিন্তু এক শট লাগা মেরে দেয়। তো আমাদের ইউটিউবারটা আছে, দেখা যাক এই ইউটিউবারটিকে মারতে পারবে কি পারবেন না। তো ভাই আমার বোকামির কারণে দেয় এখন আমরা রাউন্ডটা হারাতে বসেছি। তো দেখা যাক এক শট মারছে ভাই, আরেকটা শট লাগাও ভাই কোনো মতে ভাই, ভাই একটা শট লাগালে কিন্তু মরে যাবে। তো ভাই রে ভাই সেই লেভেলের একটা মুভমেন্ট দিয়ে কিন্তু একটা মেরে দিচ্ছে। তো এই রাউন্ডও কিন্তু আমরা ভিক্টোরি করে ফেলি, আমাদের রাউন্ড কিন্তু হয়ে গেছে চার রাউন্ড।
আর এই রাউন্ডে জিততে পারলে কিন্তু কিন্তু পেয়ে যাবো আমরা ভুইয়া, আর ভুইয়া থেকে পাচ্ছি আমরা কিন্তু পঁচাত্তর টাকা ভাই, টাকা আর টাকা। আর এটাই কিন্তু ছিল লাস্ট রাউন্ড। আর এই রাউন্ডে দেখো আমার উপর কিন্তু একটা এনিমি রাশ করে দেয়, তা কিন্তু এক শট মারি কিন্তু ভাই দ্বিতীয় শট আমার বের হয় না। তো পর আরেকটা শট মারি ভাই রে ভাই, তো এখানে কিন্তু আরেকটা শট মারার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা এখানে ফিনিশ হয়ে যায়। আর এখানে কিন্তু মহিষ সিক্সটি নাইনে কিন্তু একটা প্লেয়ারে মেরে দিছে। তো এখানে কিন্তু ফাইনালি আমরা এই ম্যাচটা উইন করে ফেলি। আর এখানে দেখো আমাদের সে প্রফিট কত টাকা হয়, তো এখানে স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ কিন্তু আমাদের প্রফিট কিন্তু ভাই সেই লেভেলের হওয়া হয়েছে। তো আটশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের প্রফিট। আর এখান থেকে কিন্তু আমরা ওন করছি ভাই পাঁচ হাজার চুয়াল্লিশ টাকা। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে আছে এখন আটশো পঞ্চাশ টাকার মতো। আর এখান থেকে আমি কিন্তু আগে অনেকগুলো উইড্রো দিছি, তো এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে এখনও অনেকগুলো টাকা আছে। তো দেখা যাক, ওখানে আবার ভাই একটা সমস্যা আছে অ্যাপে, যে এই অ্যাপে হচ্ছে ভাই প্রতিদিন উইড্রো লিমিট হচ্ছে দুইশো টাকা করে। তো তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও অবশ্যই কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট করবে। আর তোমরা কি নেক্সট টপিক নিয়ে ভিডিও চাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। আর দেখার বিষয় এটাই যে তোমরা আমাকে কত দিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার করে দিতে পারো। তো গাইজ এক হাজার সাবস্ক্রাইবার করে দিতে পারলে কিন্তু তোমাদের জন্য থাকতেছে গিভে। তো সাবস্ক্রাইব করো, বাই বাই।